আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাবলাম আজকে কিছু একটা কথা আপনাদের মাঝে শেয়ার করি, তো তার কারণে একটা ব্লগ করা। তো আজকে একটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করব, যেটা হচ্ছে একটা মায়ের আত্মনাদ। আজকে আমি একটা হসপিটালে গিয়েছিলাম, একটা মহিলাকে দেখতে পাই সে হসপিটালে। তো ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি একটা বৃদ্ধ মহিলা, আপনি এমন অবস্থা, মানে ওনার অবস্থাটা এত খারাপ ছিল, ওনার সাথে মাস্ট দুজন থাকা দরকার। তো ওনাকে বললাম যে আপনার সাথে কেউ আসে নাই? সে আমাকে বললো আপনি এখানে বসবেন? আমি বলি অবশ্যই বসবো। তো আমি বসলাম। সে জিজ্ঞাসা করলো যে আমার তিনটা সন্তান আছে, আমার তিনটা সন্তান আছে, একটা করে এই যে জজ আছে না, জজ আইনজীবী যাদেরকে বলে, একটা ছেলে জজ হয়ে চাকরি করতেছে আইনজীবীর মধ্যে, তো আরেকটা ছেলে মেডিকেলে লেখাপড়া করে ভালো একটা চিকিৎসক হয়েছে, সে বড় একটা হসপিটালে চাকরি করে। তো বললাম আরেকটা ছেলে কি করে, তিন নম্বর ছেলেটা? তো তার মা বললো তিন নম্বর ছেলেটা সে একটা বড় ব্যবসা করে। আমি বললাম তাহলে তো অনেক ভালো, তো আপনি তিন ছেলেকে এত মানুষ করলেন, তো তারা কি কেউ আসেনি? যখন এই কথা শোনার পর মাটা আসলে মানে কান্না করে দিল। আমি তার কান্না দেখে অবাক হয়ে গেলাম যে তিনটা ছেলে তার এত প্রতিষ্ঠিত হয়েছে। সে বলল যে আমার তিনটা ছেলে আমাকে ওরা বোঝা মনে করে, তাই আমাকে বৃদ্ধাশ্রমে এনে রেখে দিয়ে যায়। তো বৃদ্ধাশ্রমের লোকেরা তাকে হসপিটালে এনে ভর্তি করিয়েছে। তো এটা শোনার পর খুব একটা খারাপ লাগলো যে একটা মা তিনটা সন্তানকে পালতে পারে তার সামর্থ্য অনুযায়ী। দিন শেষে দেখা যায় কি, যখন তিনটা ছেলে প্রতিষ্ঠিত হয়, তিনটা ছেলে একটা মাকে পালতে পারে না। হায় রে ভাই, দুনিয়া কি পর্যায়ে যে চলে গেছে, কি বলবো। আত্মনাদ। তো সেই মায়ের আত্মনাদ দেখে বাড়িতে এসে ভাবলাম যে এরকমও পরিস্থিতি এই বাংলাদেশে আছে, শুধু বাংলাদেশে না, গোটা পৃথিবীর মধ্যেই আছে। মা বাবা কত কষ্ট করে আমাদেরকে পড়ালেখা করায়, আজকে আমরা দিন শেষে কি করি। তো এটাই যে একটা মা ছয়টা সন্তানকে খাওয়াতে পারে, লালন পালন করতে পারে, যেন কোনো কিছু না হয়। দিন শেষে ছয়টা ছেলে মেয়ে তার মাকে দেখতে পারে না। এটাই সেই মায়ের আর্তনাদ। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, এক মায়ের গল্প দিই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার মায়েকে সবাই ভালোবাসবেন। এর পাশাপাশি আপনারা আপনাদের মায়ের সেবা যত্ন করবেন, দিন শেষে ভালো প্রতিফলন পাবেন ভাই। এই অবাধ্য অসভ্যর মতো কখনো আচরণ করবেন না। আসসালামু আলাইকুম।